শনির স্থানে আড়ি রেখা এবং বকরি রেখা। দেখুন, শনির স্থানে যদি আড়ি রেখা বকরি রেখা থাকে তাহলে কিন্তু আপনাদের জীবনে বাধাই বাধা, বাধাই বাধা আসবে, এটা কিন্তু নিশ্চিত। অনেকের আড়ি রেখা এইভাবেও থাকে, আবার অনেকের আড়ি রেখা কিন্তু এইভাবেও এই দিকেও থাকে। তাই শনিতে যদি এইরকম আড়ি রেখা বা বকরি রেখা যদি থাকে তাহলে জীবনে কিন্তু লোনে জর্জরিত হয়ে যাবেন। অযথা মানুষের কাছ থেকে প্রচুর টাকা লোন নেবেন, ধার নেবেন, যার কারণে কিন্তু আপনার জীবন অনেক সমস্যায় জর্জরিত হয়ে যাবে। অনেক সময় দেখবেন অনেকের হাতে দুই দিকে এইভাবে থাকে, এইভাবে থাকে, কিন্তু এটা শনির বলয় সৃষ্টি হলেও এরকম যদি ক্রস সৃষ্টি হয়ে যায় শনিতে, তাহলে কিন্তু এটা কখনোই ভালো না। ফ্যামিলির রিলেটিভের সাথে কিন্তু অশান্তি হয়, সম্পর্ক খারাপ হয়ে যায়, নিজের ভাইয়ের সাথে বা নিজের বোনের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায় এবং ফ্যামিলিতে অশান্তি, ঝগড়া এগুলো কিন্তু লেগেই থাকে। তাই আপনাদের হাতেও যদি এরকম থাকে অবশ্যই এর প্রতিকার করা দরকার। প্রত্যেকটা হাত কিন্তু আলাদা, প্রত্যেকটা হাতের গঠন আলাদা, সেই হিসাবে কিন্তু বর্ণনাও আলাদা হয়।